এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি জি।
গত পাঁচ আগস্ট ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিলেন শেখ হাসিনা। তবে ক্ষমতা ছাড়ার আগে ওই আন্দোলন দমাতে নানাভাবে চেষ্টা করেছিলেন তিনি। আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের যেমন কঠোর নির্দেশনা দিয়েছিলেন, তেমনি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি ছিল তার কঠোর নির্দেশনা। হাসিনা এসব নির্দেশনা দিয়েছিলেন অনেকটা প্রকাশ্যেই। শেখ হাসিনা দেশ ছাড়ার পর একে একে বেরিয়ে আসছে তার আন্দোলন দমানোর নানা অতৎপরতার চাঞ্চল্যকর তথ্য। তিনি শেষ পর্যন্ত আন্দোলনকারীদের ওপর বল প্রয়োগের নির্দেশ দিয়েছিলেন, এমনকি গুলি করার নির্দেশনাও দেন তিনি। এদিকে হাসিনার হেলিকপ্টার থেকে গুলি করার নতুন একটি অডিও প্রকাশ করেছে বেসরকারি সংস্থা গার্ডিয়ান কাউন্সিল। তাদের ফেসবুক পেজে শুক্রবার দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিটে ওই অডিওটি প্রকাশ করে। ওই অডিওটি এখন নেট দুনিয়ায় ভাইরাল। তবে হেলিকপ্টার থেকে গুলি করার শেখ হাসিনার দেওয়া নির্দেশের অডিওর বিষয়টি প্রথম সামনে আনেন বিশিষ্ট লেখক, অনলাইন অ্যাক্টিভিস্ট, ব্লগার, রাজনৈতিক বিশ্লেষক পিনাকী ভট্টাচার্য। গত আঠাশ জানুয়ারি সন্ধ্যা ছটা বেজে চল্লিশ মিনিটে তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট করেন তিনি। সেখানে লেখেন, আকাশের হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র থেকে বিক্ষোভকারীদের গুলি করার শেখ হাসিনার নিজের মুখে দেওয়া অডিও নির্দেশ এখন আমাদের হাতে, খুনি হাসিনার ক্ষমা নাই। বলা হচ্ছে, ফাঁস হওয়া অডিওটি গত উনিশ জুলাইয়ের, যখন তুমুল আন্দোলন চলছিল ঢাকা সহ সারা দেশে, যেদিন বহু হতাহতের ঘটনা ঘটে, ওই দিনই আন্দোলন নিয়ন্ত্রণে জারি করা হয়েছিল কারফিউ। ফাঁস হওয়া এই অডিওতে শোনা যায়, গোয়েন্দা সংস্থার একজন উচ্চপদস্থ কর্মকর্তাকে আন্দোলন দমাতে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার ও হেলিকপ্টার থেকে গুলি নির্দেশ দিচ্ছেন শেখ হাসিনা। একজন কর্মকর্তাকে আন্দোলনকারীদের ছবি দেখে রাতের মধ্যে ধরা যায় কিনা পরামর্শ চাইলে শেখ হাসিনা বলেছিলেন, ওটা না, র্যাব, ডিজিএফআই সহ সবাইকে নির্দেশনার কথা বলা হয়েছে, গুলি করে মেরে ফেলো। যেখানেই গ্যাদারিং তথা জমায়েত দেখা যাবে সেখানেই ওপর থেকে তথা হেলিকপ্টার থেকে গুলি করা হবে। ওই কর্মকর্তা তখন তার নির্দেশনা চাইলে শেখ হাসিনা আরও বলেন, আমার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা এখন দিয়ে দিয়েছি, এখন লেথাল উইপন তথা ভারী অস্ত্র ব্যবহার করবে, যেখানে পাবে গুলি করবে।
আর হেলিকপ্টার মানে কয়েক জায়গায়
তাহলে কিছু ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে?
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে।
হ্যাঁ, পাকড়াও পাকড়াও করলে ওদেরকে ইয়ে
না, ওটা বলা হয়ে গেছে, ওটা র্যাব, ডিজিএফআই এমনি সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেল,
জি
ওটা বলা হয়েছে। আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হয়েছে কয়েকটা জায়গায়, কমে কমে গেছে।
জি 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 জি। মোহাম্মদপুর মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা।
স্বরাষ্ট্রমন্ত্রী বললো।
থানার দিকে, হ্যাঁ, তোকে পাঠাই দিই
হ্যাঁ জি, তবে আপনার নির্দেশনা লাগবে, উনি এখনো।
আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেটাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
জি জি।
এই অডিও রেকর্ডটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। গার্ডিয়ান কাউন্সিলের সূত্র ধরে সাংবাদিক শরীফ রুবেল অডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন। তার ওই পোস্টে সোহাগ আফ্রিদি নামের একজন লেখেন, জীবন মরণের কি ভয়ঙ্কর রকমের খেলা খেলেছিল খুনি হাসিনা। অবশ্য জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনের প্রতিবেদনেও এমন তথ্য উঠে এসেছে, যেখানে আন্দোলনে হত্যা ও নির্বিচার গুলির একাধিক বড় অভিযান শেখ হাসিনার নির্দেশ ও তদারকিতে হয়েছে বলা হয়েছে। প্রসঙ্গত, গত পাঁচ আগস্ট দুপুরে সামরিক বাহিনীর একটি উড়োজাহাজে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা ভারতে পালিয়ে যান। ওই দিন প্রথমে ভারতের দিল্লির কাছে হিন্ডন বিমানবন্দরে পৌঁছান তিনি। এরপর থেকে তিনি একটানা ভারতেই রয়েছেন। মাঝে তার তৃতীয় কোনো দেশে যাওয়ার গুঞ্জন শোনা গেলেও তা আদৌ সম্ভব হয়নি। অর্থাৎ গত সাত মাস ধরে ভারতই এখন তার ঠিকানা। এই সময়ে শেখ হাসিনার কোনো ছবি বা ভিডিও প্রকাশ্যে আসেনি।